এই আমাদের জানাজা দেখে বলা হচ্ছে যে বাংলাদেশে ধানের শীষের বিজয় হয়েছে। আল্লাহর যা ফয়সালা তাই হবে, আমরা গর্ব অহংকার কিছুই করব না, আল্লাহর রহমতের উপরে আমরা আশাবাদী ইনশাআল্লাহ। আমরা মনে করি আল্লাহ বাংলাদেশের এই ভূখণ্ডকে কবুল করে নিচ্ছেন, এদেশের মানুষের অন্তর আল্লাহ নিয়ন্ত্রণ করে। সম্মানিত ভাইরা, বিভিন্ন জরিপের কথা বলা হচ্ছে, তো বলা হচ্ছে যে জামাত ইসলাম কোনো ভোট নাই, এইসব বলা হচ্ছে না? এবং আমাদেরকে ভয় দেখানো হয় নাই ঢাকা বিশ্ববিদ্যালয়ে? আমাদেরকে কি ওই বিশ্ববিদ্যালয়গুলোতে ভয় দেখানো হয় নাই? জরিপ করতেছে 800 লোকের। বাংলাদেশে তো একটা জরিপ হয়ে আছে, 1,21,000 ছাত্র, শিক্ষিত ছাত্রদের জরিপ। এই জরিপ কি আমরা বিবেচনায় নিব না? ঢাকা বিশ্ববিদ্যালয় 34,000 ছাত্র, তারা বিভিন্ন সারা বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে আসে না? কেউ শহরের, কেউ নগরের, কেউ বন্দরের, কেউ গ্রামের, কেউ কৃষকের সন্তান, কেউ সচিবের সন্তান, সব ধরনের সব মতের ছাত্রদের রায় কিনা? 34,000 ছাত্র রায় দিয়েছে কিনা? রাজশাহী বিশ্ববিদ্যালয়ে 31,000 ছাত্র রায় দিয়েছে, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে 21,000 ছাত্র রায় দিয়েছে, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে 18,000 ছাত্র। এবং এই সময় এসে বলা হয়েছে যুবরাজ দেশে ছিল না বলে অনেক কিছু করে ফেলছে ফাঁকা মাঠে, এখন আর হবে না, তাই বলা হচ্ছে না? বিশাল সংবর্ধনা, অসুস্থ মাকে না দেখে আগে সংবর্ধনা গ্রহণ করা হয়েছে, এয়ারপোর্ট টু স্টেজ। আল্লাহ ভালো জানে প্রকৃত অবস্থা। তারপরে একটা জাতীয় শোক দিবস, জাতীয় শোক, বিশাল একটা জানাজা। জানাজা বড় তো ইবাদত, আমরা সবাই গেছিলাম। এই আমাদের জানাজা দেখে বলা হচ্ছে যে বাংলাদেশে ধানের শীষের বিজয় হয়েছে। আলহামদুলিল্লাহ, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা এর জবাব দিয়ে দিচ্ছে। জগন্নাথ বিশ্ববিদ্যালয়কে বলা হয় ছাত্র দলের আতুর ঘর, এবং তারা চাইছে যে কোনো মূল্যে একটা বিশ্ববিদ্যালয় জিতে অন্তত ইজ্জত রক্ষা করতে, তারেক জিয়ার হাতে একটা বিজয় তুলে দিবে। এই জন্য কি করছে, ছাত্রদল পরেই তো ভিপি দিয়ে হওয়ার জন্য তারা তাদের দল থেকে ভিপি দেয় নাই। একজন জনপ্রিয় ছাত্র নেতা রাকিব, সে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক ছিল, তাকে দিছে ভিপি। জিএসও তারা রাখে নাই। একটা মেয়ে খাদিজাতুল কুবরা একেবারে হিজাবি, এক বছর হাসিনার জেলখানায় ছিল, তাকে তারা জিএস দিছে। যে কোনো মূল্যে পাশ করতে হবে, দল থেকে কেউ না দাঁড়ায়। তারপরে কি পাশ হয়েছে? আল্লাহর যা ফয়সালা তাই হবে, আমরা গর্ব অহংকার কিছুই করবো না, আল্লাহর রহমতের উপরে আমরা আশাবাদী ইনশাআল্লাহ। আমরা মনে করি আল্লাহ বাংলাদেশের এই ভূখণ্ডকে কবুল করে নিচ্ছেন, এদেশের মানুষের অন্তর আল্লাহ নিয়ন্ত্রণ করে।